এসিটা থেকে জল পড়ছিল। Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর এই যে সকাল সকাল হাতে আলু নিয়ে বসে পড়েছি, আলু ভাজার আলু করবো। এইমাত্র চাটা খেলাম। রিক, তুই ব্রাশ কর, তারপর চা বানিয়ে দিচ্ছি। তো এইমাত্র রিক উঠেছে, আমি আলুটা কেটে নিয়ে ওকে চাটা বানিয়ে দেবো। আমরা খেয়ে নিয়েছি।
কি বললো?
হুম,
বললো
কি
আরে কি হচ্ছে একটু বলো।
এক্ষুনি থেকে আমি বলবো না, তোর কি অসুবিধা আছে কিছু? সকাল সকাল ওর এখন মুডই ভালো, কারণ ওর আজকের পছন্দ মতো খাবার হবে। তোর মুখ দেখা যাচ্ছে। রাত্রিবেলা কেমন ভয়টা পেলি বল? ইচ্ছা করে নাটক করছিলি না সত্যি সত্যি ভয় লাগছিল?
সত্যি
না, আমার মুখটা দেখে রাত্রিবেলা ফেস প্যাক মেখে ও অন্ধকার ঘরের মধ্যে ঢুকেছি আর ও হাঁ করে উঠেছে। সারাদিন সাথে থাকো, I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে।
আমি ওখানে মেরে দিতাম তোমাকে।
ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে করে তো রাত্রিবেলা ঘুমোসনি, জেগে বসে রয়েছিস।
সারা
হুম,
তুমি শালা আমার টর্চে দিয়ে লাইট মারছো।
তুই তো আজ করছিস কিরম করে, এরকম করে আজ করছিলি তো।
হুম।
আমি ভাবছি আমি ভূতের ভয় দেখাচ্ছিলাম, সত্যি সত্যি ভূত এসে গেল নাকি। বাথরুমে আছে, যা।
বাথরুমে নিয়ে যাবো ঘরে যাবো।
ক্যা হুয়া? ই বাবা, চিংড়ি মাছ ভালো নয় তো?
তাই চিংড়ি মিলেনি, পাওয়া যায়নি।
হুম, জলে ডুবে রয়েছে তো পুরো কাকু।
মাছ তো আরো লাল হয়ে যায়, এত বড় জল,
কেন সেবারে সেদিনে চিংড়ি মাছটা তোমার ভালো বলেছি, ভালো ভালো না সেদিন?
সে দামও ভালো ছিল। এত হাত মাছকে মাছ দেওয়া যায় না, বুঝেছো? এত হাত মাছ করে মাছ দেওয়া যায় না, কথা বুঝেছো?
100 100।
ইয়েস, ভ্লগে সবটাই
কিন্তু বড় মাছের
এত
থাকতে হবে।
ছিল সেইটা এটা আমার লাস্ট দিকে দাও না।
হাত মাছ করে মাছ দেওয়া তো কিছু বাঁচতে বাঁচতেই ও কমে যাবে।
এখানে আলু ভাজা রেডি, এখানে আমি একটু রেখেছি, আর এখানে এটা মা পেঁয়াজ কুচিয়ে দিচ্ছে, মাখানো হবে। আর এখানে ওদের খাবারটা বসিয়েছি, গাজর। তো এই যে এখন চিকেনটা বেছে নেবো একটু। আর দু জায়গায় চিকেন দেখতেই পাচ্ছ, এই যে এইখানে এক জায়গায় আর এইটা এক জায়গায়। কারণ হচ্ছে যে আজকে দিদির বাড়িতে একটু চিকেন পাঠানো হবে, তো সেই জন্যই একটু হচ্ছে যে দু জায়গায় আলাদা করে করা হচ্ছে। এটা যেহেতু দিদিবাড়ি রাত্রিবেলা পাঠানো হবে, ওই জন্য এটা আলাদা করে রাখা হয়েছে, রাত্রিবেলা রান্না করে পাঠাবে। আর এটা আমাদের এবেলা রান্না হয়ে যাবে।
গরুর চিকেন পরিষ্কার করা দেখছে।
আলু ভাজা মুড়ি দিয়ে একদম পেট ফুল করে এখন কাজে লাগা হয়েছে। রিক এখনো বসে বসে খাচ্ছে। এই একটু আসতে দে। উফ, এইমাত্র সমস্ত কমপ্লিট করে এলাম, এসে একটু শুয়ে পড়েছি। কোমরটা এত লাগছে না, তার উপরে আজকে আমার গা পিঠে পুরো শোয়া পোকা পেয়েছে জানো। আর আমি এরকম হাত দিয়ে ঝাপটে দিয়েছি, দেখছি হাতে রুটি করছি যখন বাবার, তারপর রুটি করতে করতেই এরকম করে কোনো রকম একটু এরকম করে আটা হাতে দিয়েছি, তারপর দেখছি এই জায়গাগুলো পুরো এরকম, এই হাতের না, এই ডান হাতের এই জায়গাগুলো পুরো রুয়ো ভর্তি হয়ে গেছে। তাড়াতাড়ি করে মাকে বলতে যে মা দেখুন তো পিঠে কি বাইছে, শোয়া পোকা মনে হচ্ছে। মা তাড়াতাড়ি করে আবার সেই ছুরি দিয়ে একটু চেঁচে দিল, দিয়ে সুতো লাগালাম, একটু কুটকুট কুটকুট করছে এখনও পর্যন্ত, হাতটাও কুটকুট করছে, পিঠটা তো গোটা কুটকুট করছে। তো অলি তো একটু স্টু বানিয়েছি, মাশরুম আর মাংস দিয়ে, বাবার আর অলি করে নিয়েছি, করে এখন রেখে এসেছি ওখানে। আর বাইরে তো মা তো মায়ের রান্না করছে। আর এরা দেখো, আর একে দেখো কন্টিনিউ ওই ঢোলটা বাজিয়ে যাচ্ছে, আমার কানে সহ্য হচ্ছে না। রি আমার কানে আর সহ্য হচ্ছে না।
আচ্ছা, একটা তাল একটা বানিয়ে
পোলাওটা রেডি হয়ে গেছে, একদম ভালো করে ঘিটি দিয়ে একদম মাখিয়ে দিয়েছি। ভাতটা তো মা বাইরেই করে দিল। আর এখানে ঘি তারপরে চিনি টিনি দিয়ে সব একদম মিশিয়ে দিয়েছি, কাজু বাদাম কিশমিশ ভেজে। এই যে তো এই যে স্নান টান করা হয়ে গেছে, এখন বসবো খেতে। আর আজকে তো পোলাও আর চিকেন, তো চলো খাওয়া দাওয়াটা সারি।
আমার কি?
আমার কি বলো?
তো এই যে এখানে সব খেতে বসেছে, আর অলিও বসছে আমাদের সাথেই।
এরকম মাংস নয়, হ্যাঁ।
ওর তো খাওয়া গেছে, ও শুধু দেখবে। আর বাজে হচ্ছে দেখো 1:45। যে খাওয়া দাওয়া করে উঠতে উঠতে যে মানে 3টে বেজে যাবে।
দেখো মাংস কি মাংস দেবো দেখে না আবার।
আলু নয়,
যে
এটা হাড়।
রিক বেরিয়ে পড়েছে, বাড়ি যাবে। এই কোনটা ছিঁড়ে গেছে? ও জুতো ছিঁড়ে গেছে বেচারার। আবার কবে?
দেখি
বেশ ভালোই ঘুমাচ্ছিলাম,
দিদুন এসে ডাকলো,
তুই তো ডাকলি।
আমি না
ঘুমাচ্ছিলাম প্রায় 3:30টার সময় ঘুমালাম আমি। এসিটা থেকে জল পড়ছিল, এসির পাইপটা গুটিয়ে গেছে, জল পড়ার পাইপটা।
জানি।
আবার আমি ছাদে উঠলাম, দেখলাম কোথা থেকে কেন জল পড়ছে। ভাবি আবার কি ইঁদুরে ফুটো করে দিল। আবার ছাদে গিয়ে দেখি না ফুটো কিছু হয়নি। আবার নিচে গেলাম, পাইপটা সরিয়ে দেখলাম, পাইপটা দেখি নিচেতে সবটা ঝুলছে, নিচেতে একটা এরম পাক খেয়ে রয়েছে, তার জন্য সব জলটা আটকাচ্ছিল। আবার নিচে এসে ওখান থেকে গিয়ে পাইপটা পুরো খুলতে তবে এসি জলটা পুরো ক্লিয়ার হলো। তারপর গিয়ে 3:30টার সময় ঘুমালাম। এই যে বাবা দিতে যাবে, বেরোচ্ছে।
দেখছি আমি দেখছি মেঘ করে উঠে এসছে, বলতে হবে না কিছু।
দিদাকে প্রণাম করবি বলবি নি কিছু? এই শালা আমাকে কেন রে?
হ্যাঁ সাবধানে যাও।
আমি কে
ওই
আসছি
না।
আসছি? হ্যাঁ।
আসছে।
এই যে দিদির জন্য একটু পোলাও আর চিকেন পাঠিয়ে দিচ্ছে।
হ্যাঁ।
কেন? ও তো এই যে এখন ওপরে একটু এলাম, আর নিচে বাবা শুয়ে পড়েছে। ওই রিককে তখন দিতে গেল না, দিতে গিয়ে বাবার খুব কষ্ট হয়েছে। আজকের আমাদের বাগনানে একটা আশ্রমে না হচ্ছে ওই যে নন্দোৎসব হয়েছিল, সেটা মানে র্যালি বেরিয়েছে, তো বেরিয়েছিল, তো সেই জন্য না পুরো বাগনান একদম পুরো জাম হয়ে গেছিলো, পুরো ব্লক হয়ে গেছিলো, গাড়ি ঘোড়া সব অর্ধেক রাস্তা পর্যন্ত বন্ধ করে দিয়েছিল। এবার বাবা রিককে নিয়ে বেরিয়ে গেছে, তারপরে শুনছি মানে ঠিক অতটাও মানে মনে ছিল না, মানে মানে জানি ওটা হয়েছে, কিন্তু আজকে যেরকম হয়ে বেরোবে ঠিক খেয়াল হয়নি, নাহলে আজকে হয়তো পাঠাতাম না রিককে। তো সে গেছে, এবার হাতে খাবারের ব্যাগটা ছিল, অনেকটাই ভারী হয়েছিল। বাবা এমনিতেই হাঁটতে পারে না খুব একটা ভালো, মানে এখন পায়ে ব্যথা করে হাঁটলে একটু, তো সেই জন্য খুব অসুবিধা হচ্ছিলো। তারপর কোনো রকমে পৌঁছেছে, পৌঁছানোর পরে আবার রিককে দিয়ে মানে দিদি একটু এগিয়ে এসেছিলো, নিয়ে চলে গেছে, বাবার পুরোপুরি যায়নি। তারপরে আবার ফিরে এসে একদম মানে টোটো ধরে পুরো একদম বাগনান থেকে সোজা একদম বাড়িতে এসেছে। হ্যাঁ, ক্লান্ত হয়ে গেছে তো একটু, ওই জন্য শুয়ে পড়েছে। এবার কুন্তল এখনও ফেরেনি, ও একটু বেরিয়েছে, ওই জন্য আমি এখন কী করবো, নিচে তো বসতে পারছি না, বসে বসে আর ভালো লাগছে না, ওই জন্য একটু এসে শুয়ে পড়েছি। অলিকে খাওয়ানো টাওয়ানো কমপ্লিট, আমার এখনও খাওয়ানি, কুন্তল ফিরলে খাবো। পরে আবার চিকেন নিয়ে আবারও বসে পড়েছি। ওই যে 10:30 বাজে, সবে এলেন, এখন বসেছি খেতে। আর অলি কিন্তু এখানেই আছে। এই যে
মাংস খাও একটু।
মাংস খাবো? আচ্ছা চলো।
মাংস খাও।